আসসালামু আলাইকুম, কৃষি গবেষণাগার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বাংলাদেশে অবহেলিত ফসলের মধ্যে অন্যতম হচ্ছে মিষ্টি আলু। একসময় বাংলাদেশে প্রচুর পরিমাণে মিষ্টি আলু চাষাবাদ হলেও বর্তমানে মিষ্টি আলুর চাষাবাদ তুলনামূলকভাবে নেই বললেই চলে। মিষ্টি আলু বাংলাদেশে একটি অবহেলিত ফসল হলেও গণচীন, পাপুয়া নিউগিনি এবং আফ্রিকার কয়েকটি দেশে এটি মানুষের প্রধান খাদ্য। তাছাড়া মার্কিন যুক্তরাষ্ট্র সহ অনেক দেশে এই আলুর বেশ চাহিদা রয়েছে এবং আলুর চেয়ে বেশি দামে এই আলু মিষ্টি আলু বিক্রি হয়ে থাকে। মিষ্টি আলুর পুষ্টিগুণ, খাদ্যমান, বাজার দর, সবজি এবং গোখাদ্য হিসাবে এর গুরুত্ব অনেক বেশি। আমাদের বাংলাদেশে বিভিন্ন অঞ্চলে নানা জাতের মিষ্টি আলু চাষ করা হয়। স্থানীয় জাতের চেয়ে উন্নত জাতের ফলন অনেক বেশি। তৃপ্তি ও কমলা সুন্দরী জাত, এই দুইটি উচ্চ ফলনশীল জাত, একটি হচ্ছে তৃপ্তি আর একটি হচ্ছে কমলা সুন্দরী, যার ফলন প্রতি হেক্টরে তিরিশ থেকে চল্লিশ টন। জাতের কালার হয় একটু বেগুনি, পাতার রং হয় গাঢ়, ফল মূল সাদা, শ্বাস হালকা হলুদও হয়ে থাকে। এতে সামান্য পরিমাণ ক্যারোটিন রয়েছে। মিষ্টি আলু সাধারণত লতা বা কাটিং পদ্ধতিতেই হচ্ছে চাষাবাদ করা হয়ে থাকে। আর এই চাষ করার জন্য আপনাকে যে সকল জমি বা মাটি নির্বাচন করতে হবে, সারাদিন সূর্যের আলো পড়ে এরকম দোআঁশ ও বেলে দোআঁশ মাটি মিষ্টি আলু চাষের জন্য বেশ উপযোগী। নদীর তীরে পলি মাটিতে এ আলু সবচাইতে ভালো হয়। কাটিং বা লতা লাগানোর সময় মধ্য অক্টোবর হতে নভেম্বর পর্যন্ত লাগানোর উপযুক্ত সময়। জমি তৈরির ক্ষেত্রে জমির গভীর করে কর্ণন করা উচিত। এজন্য বারবার চাষ দিয়ে মাটি ঝুরঝুর করে বড় ঢেলা ভেঙে দিতে হবে, এতে মিষ্টি আলুর বারবারতি ভালো হবে। চারার কাটিং প্রতি খণ্ডে পঁচিশ থেকে তিরিশ সেন্টিমিটার লম্বা রাখা উচিত। কাণ্ড লাগানোর সময় লক্ষ্য রাখতে হবে যাতে গোড়ার দিকে মাটিতে পোতা হয়। সারি থেকে সারির দূরত্ব ষাট সেন্টিমিটার, কাটিং থেকে কাটিংয়ের তিরিশ সেন্টিমিটার। কাটিং লাগে হেক্টর প্রতি পঁচপান্ন হাজার পাঁচশত পঁচপান্নটি এবং এক বিঘায় লাগে সাত হাজার সাতশো পাঁচটি। কাটিংয়ের দুই অথবা তিনটি আখ বা গিট মাটির নিচে থাকতে হবে তিন থেকে চার সেন্টিমিটার।
লাগানোর পরে আবহাওয়া শুকনো হলে কয়েকটি পাতা ছাই দিয়ে দিতে হবে। রস না থাকলে কাটিংয়ের চারায় গোড়ায় মাটি মাটিতে পানি দিতে হবে। সার প্রয়োগের ক্ষেত্রে আমাদের দেশের অধিকাংশ কৃষকই মিষ্টি আলু চাষ কম পরি কম পরিমাণে সার প্রয়োগ করেন। কাঙ্ক্ষিত ফলন পেতে হলে সুষম সারের মাত্রা প্রয়োগ করতে হবে। সারের মাত্রা হেক্টর প্রতি গোবর গোবর দশ টন, ইউরিয়া একশো চল্লিশ কেজি, টিএসপি একশো কেজি ও পটাশ একশো পঞ্চাশ কেজি। কোনো জমিতে সালফার ও দস্তার অভাব থাকলে প্রয়োজনীয় সার ব্যবহার করতে হবে। পানি সেচ হিসেবে মিষ্টি আলু হচ্ছে খরা প্রতিরোধ সম্পন্ন ফসল, তাই সাধারণ সেচের প্রয়োজন কম এবং প্রয়োজনে সেচ দেওয়া যেতে পারে। পরিচর্যা হিসেবে মিষ্টি আলুর ক্ষেত লতা দিয়ে পরিপূর্ণ না হওয়া পর্যন্ত আগাছা মুক্ত রাখতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই জমিটি লতা দিয়ে পরিপূর্ণ। ফসল একশো পঞ্চাশ দিনের মাথায় ফসল সংগ্রহ করা যায়, তবে মার্চ মাসের মধ্যে ফসল সংগ্রহ করা উচিত। হ্যাঁচকা টান দিয়ে কন্দমূল লতা থেকে বা লতা আলাদা না করে ধারালো চাকু দিয়ে কেটে সংরক্ষণ করলে রোগাক্রান্ত হবে না ফসল। হেক্টর প্রতি এই মিষ্টি আলু ফলন পাওয়া যায় বিশ থেকে পঞ্চাশ টন এবং স্থানভেদে আশি টনও ফলন হয়ে থাকে। ইহা নির্ভর করে জমির জমি, জাত ও চাষ পদ্ধতির উপর। পোকামাকড়ের রোগবালাই খুবই কম এবং উইভিল নামক একটি মাত্র পোকা ছাড়া অন্যান্য পোকা এ রোগে আক্রান্ত এই ফসলের কোনো ক্ষতি করে না। আলুর মতোই মিষ্টি আলুও সংরক্ষণ করা যায়। মিষ্টি আলু আমরা কেন চাষ করব এবং মিষ্টি আলু আমরা কেন খাবো? মিষ্টি আলু হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারে। মিষ্টি আলুতে থাকা ক্যারোটিনয়েড এবং অ্যান্থোসায়ানিন নামক দুটি উপাদান রয়েছে যা আমাদের শরীরকে ফ্রি রেডিক্যালের হাত থেকে বাঁচায়, সেই সঙ্গে বাড়ায় রোগ প্রতিরোধ ক্ষমতা। এটি আমাদের ত্বক ও চুলের জন্য উপকারী। পুষ্টিবিদ রা বলে থাকেন মিষ্টি আলু অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টি অক্সিডাইট এর ক্ষমতা শুধুমাত্র এর ক্যারোটিনয়েডের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি অ্যান্থোসায়ানিনের একটি বড় উৎস যা বেগুনি রঙের ফল ও সবজির মধ্যে সবচাইতে বেশি পাওয়া যায়। এবং মিষ্টি আলু ডায়াবেটিস নিয়ন্ত্রণেও কাজ করে।
সেই সঙ্গে মিষ্টি আলুতে রয়েছে ভিটামিন সি ও পটাশিয়াম। ভিটামিন এ সমৃদ্ধ মিষ্টি আলু আমাদের চোখ ভালো রাখার ক্ষেত্রেও সমানভাবে কার্যকর। এ আলুতে থাকে বিটা ক্যারোটিন। আসুন আমরা সবাই অনাবাদি জমিতে মিষ্টি আলু চাষ করি।